আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই Kahf Guardটি ইনস্টল করে সেট আপ করে নিয়েছি, কিন্তু Kahf Guard set up করার পরে অনেকেই বিকাশ এমএফএস অ্যাপটি ইউজ করতে পারছি না। সেই সমস্যা সমাধানের জন্য আজকের এই টিউটোরিয়াল ভিডিওটি ইনশাআল্লাহ। আমরা Kahf Guard অ্যাপের ল্যান্ডিং পেজে চলে গেলে মাঝখানে দুটো অপশন দেখতে পারবো, ভিপিএন অথবা প্রাইভেট ডিএনএস। আমরা যদি হচ্ছে ভিপিএন রেখে দিয়ে এই Kahf Guardটাকে আমরা যদি অন করে দেই, সেক্ষেত্রে বিকাশ অ্যাপে গেলে আমরা দেখতে পারবো যে ভিপিএন শনাক্ত হয়েছে, যার কারণে বিকাশ অ্যাপটি চলছে না। এখন আমরা যদি আবার পুনরায় আমাদের অ্যাপে চলে আসি এবং সেখানে ভিপিএনের পরিবর্তে প্রাইভেট ডিএনএস দিয়ে আমরা সেট আপ করে নেই, যেমন সেকেন্ড স্টেপে আমরা এই লিঙ্কটা ক্লিক করব, থার্ড স্টেপে আমরা ইন্টারনেট সেটিংসে চলে যাব, সেখানে মোর কানেকশন সেটিংসে প্রাইভেট ডিএনএসে গিয়ে আমরা লিঙ্কটাকে পেস্ট করে দিয়ে সেভ করে নিব। তাহলেই আমাদের ব্যাক করলে যখন আমরা দেখতে পারবো যে অ্যাক্টিভেটেড, তার মানে আমাদের ডিএনএসটি অ্যাক্টিভেটেড রয়েছে। এখন আমরা বিকাশ অ্যাপে আবার যদি চলে যাই, সেক্ষেত্রে দেখতে পারবো পূর্ববর্তী যে সমস্যা রয়েছিল সেই সমস্যাটি এখন নেই, বরং আমি এখন বিকাশ অ্যাপটি ইউজ করতে পারছি। আশা করি এইভাবে যদি হচ্ছে আমরা Kahf Guardটি সেট আপ করে নেই, তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।